মালয়েশিয়ার গ্লোবাল এডুকেটর সামিটে প্রথম বাঙালি হিসাবে আসানসোলের শিক্ষক পেলেন বিশ্বের সেরা শিক্ষকের সম্মান। স্বাভাবিকভাবেই তার এই সম্মানে খুশি দেশ তথা বাংলা। শিক্ষক হচ্ছে সমাজ বদলের মূল কারিগর। ছাত্রছাত্রীদের সুশিক্ষায় শিক্ষিত করে তাদের বড় করে তোলাই হচ্ছে প্রধান মূল চাবিকাঠি। আসানসোলের এই শিক্ষকই দীর্ঘ কয়েক বছর ধরে সেই রকমই অভিনব কাজ করে পেলেন বিশেষ সম্মান।
আমি অত্যন্ত গর্বিত যে ইন্ডিয়াকে এইরকম একটা বিশ্ব মঞ্চে আবারও যেটা ইন্ডিয়ার নামকে তুলে ধরতে পেরে। এর আগেও ইউনেস্কো জেনারেল অ্যাসেম্বলিতে গ্লোবাল টিচার হিসাবে আমি ইন্ডিয়ার নামকে তুলে ধরেছি। ফিনল্যান্ডে হেলসিঙ্কিতে যে 100 ইনোভেশন আছে সেখানে ইন্ডিয়ার নামকে তুলে ধরেছি। এরপর মালয়েশিয়াতে এটা কিন্তু একটা আলাদা মাত্রা যোগ করলো।
গত কয়েকদিন আগে মালয়েশিয়ায় একটি আন্তর্জাতিক সম্মেলনের আয়োজন করেছিল মালয়েশিয়ার ইউনিভার্সিটি পেনডিডিকান সুলতান ইদ্রিস ও মালয়েশিয়া সরকার। সেখানে ৫৭টি দেশের ২৪৪ জন প্রার্থী ও ৮১ জন ফাইনালিস্টের মধ্যে থেকে দীপনারায়ণ বাবু থ্রি জেনারেশন লার্নিং মডেলের জন্য বিশ্বজয়ী হিসাবে নির্বাচিত হয়েছেন। অ্যাভান্ট গার্ড টিচার অ্যাওয়ার্ড ২০২৫ বিভাগে তার হাতে পুরস্কার তুলে দেন মালয়েশিয়ার উচ্চশিক্ষামন্ত্রী।
ওনারা শুধুমাত্র একটা ট্রফি, সার্টিফিকেট বা $5,000 যেটা রিসার্চ গ্র্যান্ট দিয়েই থেমে থাকেননি। ওনারা চেয়েছেন আগামী দিনে আমাদের যে তিন প্রজন্ম শিক্ষা ব্যবস্থা রয়েছে, যেটা থ্রি জেনারেশন লার্নিং মডেল, এই যে ইনোভেশনটিকে এটাকে আরও বেশি করে রিসার্চ করতে এবং কিভাবে মালয়েশিয়াতে তারা যারা পিছিয়ে পড়া জনজাতি রয়েছে তারা কিভাবে এই থ্রি জেনারেশন লার্নিং মডেলের মাধ্যমে উপকৃত হতে পারে, তার জন্য কিন্তু এই প্রকল্পটিকে আমরা সেখানেও সাফল্যমণ্ডিতভাবে করার জন্য পরিকল্পনা নিয়েছি। এ বিষয়ে
দীপনারায়ণ বাবু বলেন, আমি যেভাবে বিশ্ব দরবারে এই কাজটি তুলে ধরেছি, একইভাবে আগামী দিনে এই কর্মকাণ্ড আমার চলতে থাকবে। তিনি আরও বলেন, ভারতের শিক্ষাক্ষেত্রে ও সমাজ সংস্কারে যে সমস্ত গবেষক ও বিশ্ববিদ্যালয় রয়েছে তারাও এভাবে এগিয়ে আসুক। সকলে একত্রিতভাবে কাজ করলে ভারতের নাম আরও উজ্জ্বল হবে বিশ্ব দরবারে।
একটা গ্লোবাল রিসার্চার টিম রয়েছে, যেখানে বিশিষ্ট শিক্ষাবিদরা, রিসার্চাররা রয়েছেন, সারা বিশ্বের বড় বড় যারা আর কি রয়েছেন, তারা ৫৭টি দেশের বিভিন্ন ক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে যারা অগ্রণী ভূমিকা পালন করছেন, যারা বিশেষভাবে কাজ করেছেন, তাদের নাম নমিনেশন করা হয়েছিল। টোটাল ২৪৪ জনের নাম নমিনেট হয়েছিল, তাদের মধ্যে ৮১ জন ফাইনালিস্ট করে ডেকেছিল।
শিক্ষক দীপনারায়ণ নায়েক, তিনি জামুরিয়া নামুপাড়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। স্কুলের শিক্ষকতা করার পাশাপাশি তার আরও একটি পরিচিত রয়েছে রাস্তার মাস্টার হিসাবে। তিনি এলাকায় এলাকায় পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের সম্পূর্ণ নিখরচায় শিক্ষাদান করেন। সেই এলাকাগুলিতে এমন একটি শিক্ষাদানের পদ্ধতি চালু করেছেন, যেখানে গেলে আপনি দেখতে পাবেন রাস্তার ধারে দেওয়ালগুলিতে ফুটিয়ে তোলা হয়েছে ব্ল্যাকবোর্ড এবং তার উপরে অক্ষরমালা দিয়ে সাজিয়ে তোলা হয়েছে।
সেই গ্রামে প্রত্যেকদিন বিকেল 5টা হলেই ছাত্রছাত্রীদের সঙ্গে তার বাবা মা ও ঠাকুমা ঠাকুরদারা উপস্থিত হচ্ছেন। সেখানে দীপনারায়ণবাবু প্রথমে ছাত্রছাত্রীদের শিক্ষাদান করেন এবং পরবর্তীতে সেই ছাত্রছাত্রীরা তাদের মা বাবা ও ঠাকুমা ঠাকুরদাদের শিক্ষাদান করেন। এইভাবেই তিনটি স্তরে শিক্ষাদানের ব্যবস্থা তিনি করেছেন। স্বভাবতই তার এই শিক্ষাদানের ব্যবস্থা আজ চারিদিকে ছড়িয়ে পড়েছে এবং বিশ্ব দরবারে তিনি গিয়ে পেলেন সেরা শিক্ষকের সম্মান। আসানসোল থেকে রিন্টু পাঁচার রিপোর্ট, local18 Bangla.